সব দিক থেকেই অলরেডি চারপাশ থেকে অনেক ছাত্র আসতেছে। এই মুহূর্তে সব দিক থেকে মিছিল আসতেছে, একত্র হচ্ছে ওরা এখানে। বিএনএস আজকের অসহনীয় কার্যক্রম বাস্তবায়ন করতে তারা মাঠে নেমেছে। তো দেখতেই পাচ্ছেন ঢাকা উত্তরা এই মুহূর্তে কি পরিমাণে জনসমুদ্র মানুষ এসেছে, জনসমুদ্র শুরু হয়েছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, এখানে লক্ষ লক্ষ মানুষ দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরা কিন্তু এই মুহূর্তে এক জায়গায় অবরোধ করে দিয়েছে পুরা রাজধানী ধরতে গেলে। এরা আজকের যে আন্দোলন ওরা ডাক দিয়েছিল তার মধ্যে সবাই সাড়া দিয়ে একত্র হয়েছে। তো এই মুহূর্তে উত্তরা বিএনএস এর অবস্থান আপনাদেরকে জানাচ্ছি।